জয় মা কালী, জয় মা কালী, জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবন। আমি শ্রী গুরু প্রদীপ গাঙ্গুলি। আশা করি মহান আল্লাহ তাআলার রহমে এবং আমার আদ্যশক্তি মহামা মা কালীর কৃপায়, মা শ্মশান কালীর কৃপায়, মা মৃত্যু সঞ্জীবনীর কৃপায় এবং যে ধর্মের মানুষ যে দেব দেবতাই মানেন না কেন তার ইচ্ছায় আশা করি সকলে ভালো আছেন। মায়ের কৃপা আমি একটি কঠিন একটি বিদ্যা দেবো, যদিও দেওয়া ঠিক নেই, আমি নিয়ম মন্ত্র সম্পূর্ণ ভরসা করে বলে দেবো, যার বুকে যার গাঁড়ে দম আছে সে কাজ করবে। রক্তবান, রক্তবানের মরবে, যার উপর বান মারবে সে মরবে, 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 24 ঘন্টায় মরবে। যার উপর কাজ করবেন সে 24 ঘন্টায় মরবে। 24 ঘন্টা পার হওয়া, 24 ঘন্টার মধ্যে তার যদি কোনো রকম বৈদ্যুতিক ট্রিটমেন্ট করা হয়, কোনো বান কুলবান কাটা হয়, তাহলে সে বাঁচবে। তাছাড়া 24 ঘন্টার আগে সে মারা যাবে। সাপের বিষ মারিয়ে দিল, সাপে কামড়, অ্যান্টিভেনাম যদি না পড়ে সঠিক সময় সে রুগী মরবে। একই প্রকার এই বানের মন্ত্র আমি দিব, নিয়ম সহকারে দিব, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারে কেউ 24 ঘন্টার মধ্যে সেই রুগী যদি যার উপর বান মারা হলো সে যদি সঠিক যদি ব্যবস্থা করতে পারে সে বাঁচবে না মরবে। এমন একটি বান, এমন একটি শক্তিশালী রক্তক্ষরক রক্তবান। মা কালী যায় স্বয়ং তার ঘাড় কলজে মরিয়ে রক্ত খাবে। মা কালী স্বয়ং যেয়ে তার কলজে মোড়াবে এবং কলিজা মোড়ায় তার ঘাড় থেকে শরীরে ব্লাড টেনে খাবে। এই কাজ করতে গেলে কি করতে হবে? আমাবস্যা বা পূর্ণিমা কাজ করতে হবে। এই কাজ করতে গেলে আমাবস্যা বা পূর্ণিমায় কাজ করতে হবে। আমাবস্যা দেরি আছে, পূর্ণিমা হচ্ছে আজকে 22 তারিখ, 23 তারিখ পূর্ণিমা থাকবে। আজকে হচ্ছে গিয়ে 22 তারিখ বিকেল 5টার পর পূর্ণিমা লাগবে, পরের দিন বিকেল 5টা পর্যন্ত পূর্ণিমা থাকবে। আজকে বুধবার। যারা যারা বানের কাজ করাবেন, যারা বানের কাজ করাতে চান আমি ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ যারা করবেন, আমার দুটি বানের কাজ অলরেডি আছে, যারা করাবেন তারা আমাকে জানাবেন, ইনস্ট্যান্ট জানাবেন, আমি তাদের কাজ করে দেবো। যদি উপযুক্ত মূল্য পাই, উপযুক্ত পারিশ্রমিক পাই, আমি বানের কাজটি করে দেবো। বানের কাজ করা সহজ জিনিস না, এটি বানের কাজ করা সহজ জিনিস। যদি বানে ঘুরে আইলো ভালো করে শত্রুর কলজে খাওয়া লাগে, আপনার কলজে খেয়ে বসে থেকে যাবে। মা কালীর জিনিস, এবারে যাতা জিনিস না। নিয়ম কি? অমাবস্যার দিন বা পূর্ণিমার দিন কি করতে হবে? যে শত্রুরা বান মারবেন সে শত্রুর পায়ের তলার মাটি লাগবে। যে শত্রুর বান মারবেন তার পায়ের তলায় মাটি লাগবে। এবার যদি বাই চান্স তার পায়ের তলার মাটি না পান, সে থাকে এক দেশে, আপনি থাকেন আর এক দেশে, পৃথিবীর যে কোনায় শত্রু তার শত্রু মরবে, কথা শোনে না। ধরেন তার পায়ের তলায় মাটি পেলেন না, কি করবেন? তিনটা কবর সাক্ষী করে, শ্মশানের তিনটে সমাধি সাক্ষী করে তিনটে সমাধি থেকে একটু করে মাটি নেবেন এবং সমাধির যে আড়ষ্ট যারা যে রুহু আছে তার কাছে পারমিশন নিয়ে মাটি নেবেন, যে আমি তোমার মাটি অমুককে শেষ করার জন্য নেবো, তুমি আমার পারমিশন দাও। বলা শেষ, সে কবরের দুটো তিনটে ধূপ করে জ্বালিয়ে দেবেন, একটু মদ দিয়ে দেবেন। এইভাবে তিনটে সমাধি থেকে একটু করে মাটি নিয়ে নেবেন সাক্ষী করে তার পারমিশন নিয়ে, এবং গঙ্গা থেকে পলি মাটি নিয়ে আসবেন, গঙ্গা মাটি নিয়ে আসবেন। সে তিনটে মাটি এই চার রকমের মাটি মিলিয়ে শত্রুর একটা মূর্তি বানাবেন।
যারে বান মারা হবে তার একটা মূর্তি বানাবে। মূর্তি বানিয়ে নিয়ে যেমন চোখদান প্রাণ প্রতিষ্ঠা ওয়াং হিং প্রং জং রং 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 হং রং মহা পুত্তলিকা রক্তবান যন্ত্রে, মহাপুত্তলিকা রক্তবান যন্ত্রে বা রক্তবান মহাপুত্তলিকায় অমুকের অমুক প্রাণাহ প্রাণা, তারপরে আরও তিনটে কথা আছে একই শব্দ বলে চোখদান করলেন, গুরু মন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা করলেন, বা একটা মন্ত্র গায়ত্রী মন্ত্র ওম গুর ভোর, ওম গুর ভোর তস্য ওম গুর ভোর বসা তস্য বরেণাং ভর্গদেবস্য ধীময় ধীয়ন প্রসিদ্ধ হক গায়ত্রী মন্ত্র দিয়ে বা গুরু মন্ত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করলেন, বেদোক্ত মন্ত্র দিয়ে চোখদান করে নিলেন বা গুরু মন্ত্র দিয়ে চোখদান, গুরু মন্ত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নিলেন। সিস্টেম বলা আছে বহুবার। বেলপাতা হয়েছে একটু ঘি নিয়ে, ঘিয়ের কালি করে নিয়ে জবা ফুল দিয়ে পুরুষের ডান চোখ আগে, মেয়ের বাম চোখ আগে। পুরুষ হলে পুরুষের ডান চোখ আগে 7 বার, বাম চোখ 7 বার, একই মন্ত্রে বুকের উপর 7 বার দুব্বা বেল আতপ চাল দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। নিজের শরীর বুকে হাত দিয়ে বলতে হবে আমার শরীরে কিঞ্চিত প্রাণা, আমি মন্ত্রের মধ্যে তো প্রাণাইহ প্রাণ, আমার শরীরে সামান্য প্রাণ আমি এর মধ্যে দিলাম। সংস্কৃত শব্দের মানতেই বলি না দিতে হবে, একটু সামান্য প্রাণ সঞ্চয় করতে হবে। করার পর কি প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে এবার শ্মশানে দেখবেন কুল গাছ কোথায় আছে, শ্মশান থেকে 31খানা কুল গাছের কাঁটা নেবেন। যেমন নেবেন হচ্ছে সিঁদুর, শ্মশানে দেখবেন অনেক রকম সিঁদুর পড়ে থাকে, সিঁদুর নিয়ে নেবেন এবং এক কিছু 2-3 প্যাকেট সিঁদুর কিনে নিয়ে যাবেন এবং ওদের শ্মশান থেকে সিঁদুর নিয়ে নেবেন। 21খানা 31খানা কুলের কাঁটা নিয়ে নেবেন এবং শ্মশানের সিঁদুর এবং কিছু কেনা সিঁদুর মিশিয়ে নিয়ে চোখদান প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, সেই পুতুলের গোটা বডিতে সিঁদুর দিয়ে দিলেন। সিঁদুর দেওয়ার পর মুখে যাতে না দেওয়া হয়। এবার যে মন্ত্র আছে এই মন্ত্রে 31 বার মন্ত্র পড়বেন, 31টা ফু দেবেন এবং তার খালি বুকে, অর্থাৎ সেই পুতুলের কলিজায়, সেই বুকের কলিজায় খালি 31টা কাঁটা মন্ত্র বলবেন এবং ঘটাঘট করে ঢোকাবেন। 31 বার মন্ত্র করে 31টা ফু দিয়ে সেই পুতুলের বুকে 31টা কাঁটা বিদ্ধ করলেন। করার পর সেই পুতুলের কর্পূর দিয়ে বেশ কিছুটা এক ঢেলা কর্পূর দিয়ে সেই পুতুলটাকে আগুনে জ্বালিয়ে দিলেন। আগুনে জ্বালিয়ে দিলেন, আগুনে জ্বালা হয়ে গেল। এবার যে তিনটে কব্বরকে সাক্ষী করে আপনি, যে তিনটে কব্বরকে সাক্ষী করে আপনি কবরের মাটি নিয়েছিলেন, সেই কব্বরের তিনটি কব্বরের মাঝ বরাবর সেই কব্বরের আশেপাশের জায়গায় সেই পুতুলটা পুঁতে দিয়ে চলে আসবেন। বান মারলেন, পুড়ালেন, সেই তিনটি কব্বর যে সাক্ষী করলেন সেই তিনটি কবরের আশেপাশে সেটাকে পুঁতে দিয়ে চলে আসবেন। 24 ঘন্টার মধ্যে বাড়ি আস্তে আস্তে দেখবেন রুগী শেষ। যার উপর বান মারলেন সে আর পৃথিবীর আলো দেখবে না। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে কহিল মা কালী অমুকের পুত্র অমুককে গিয়ে ধর, বসাইয়ে দে জমের তীর, অমুকের পুত্র অমুকের কলিজার ভিতর, কলিজা ছিঁড়ে রক্ত পড়ে মা কালী গিয়ে খা, অমুকের পুত্র অমুক যেন নাহি বাঁচে দোহাই কালীমা।
আমার এই রক্তবান যদি বৃথা যায়, শয়তানের রূপ মা কালী ধরে। বীজ মন্ত্র আছে হুং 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 ফট তু তু তু। তারপরে আরেকটা তিন বীজ মন্ত্র লে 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 ধর ধর ধর। রিদম লাগবে। আবার বলি, কহিল মা কালী অমুকের পুত্র অমুককে গিয়ে ধর, বসাইয়া দে জমের তীর, অমুকের পুত্র অমুকের কলিজার ভিতর, কলিজা ছিঁড়ে রক্ত পড়ে মা কালী গিয়ে খা, অমুকের পুত্র অমুক যেন নাহি বাসে, দোহাই মা দোহাই কালী মা। আমার এই রক্তবান যদি বৃথা যায়, শয়তানের রূপ মা কালী ধরে। বীজ মন্ত্র হুং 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 ফট তু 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 লে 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 ধর ধর ধর। প্রতিটা কিন্তু বীজ ভাবেন না লে লে ধর ধর, আপনাদের এই খোট্টা ভাষা নাম। তু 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 লে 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 ধর ধর ধর, এগুলো কিন্তু বীজ। লেং তুং এগুলো যারা অষ্টতারা 64 যোগিনী যারা কাজ করেছেন কালী পুজোর সময়, যারা ন্যাসের কর্ম করেন, বায়ুর কর্ম করেন, পিঠুন্যাস, করন্যাস, অঙ্গন্যাস যারা করেন, যারা মুদ্রার কাজ করেন, তারা এইসব বীজমন্ত্র সম্বন্ধে অবগত থাকবেন। আবার বলি, কহিল মা কালী, কহিল মা কালী অমুকের পুত্র অমুককে গিয়ে ধর, বসাইয়া দে জমের তীর, অমুকের পুত্র অমুকের কলিজার ভিতর, কলিজা ছিঁড়ে রক্ত পড়ে মা কালী গিয়ে খা, অমুকের পুত্র অমুক যেন নাহি বাসে, দোহাই কালীমা। আমার এই রক্তবানা যদি বৃথা যায়, শয়তানের রূপ মা কালী ধরে। হুং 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 ফট তু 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 লে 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 ধর ধর ধর। কাজ হবেই, পরীক্ষিত জিনিস, কাজ করেছি, কাজ হয়েছে। মানে মেন কথা, আমার চ্যানেলে যতটুকু প্রয়োগ মন্ত্র দেওয়া আছে, বিদ্যা দেওয়া আছে, যেগুলো আমি আগে নিজে প্রয়োগ করি, কাজ হয়, তারপরে আমি ছাড়ি। এমন ব্যাপার না যে বাল দেখে বারা কাজ করে দিলাম। দেখবেন আমার মন্ত্র পড়ার উচ্চারণ বিধি অনেক ভিন্ন সফল হচ্ছে। মানে আমি প্রয়োগ করি, আমি কাজ করি, আমি অবগত, যে কারণে আমি বলতে পারি। এই মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন পূর্ণিমা বা অমাবস্যার দিন। অবশ্যই কাজ শরীর বন্ধন করা যাবে না, শরীরে যত বন্ধন আছে সব খুলে ফেলতে। আবার বলি আমি তাবিজ কবজ বাল যা পরি আছে সব খুলে ফেলতে। কোমরে আমার এক গোছা মাল আছে, শরীরের মধ্যে ফাটিও মাল ভরা আছে। অনেকে বলছে যে আপনি গুণী, আপনার যেহেতু এত সাহস এত ক্ষমতা, আপনি পড়েন কেন? বাবা আমার জায়গায় আসো তারপরে বুঝবা। আগে আমার জায়গায় আসো, পরে ইউটিউব চ্যানেল খোলা হলো আমার মাত্র 1 থেকে 1.5 বছর। এর আগে থেকে 24 বছর আগে থেকে বাবা আমি কর্ম করি। আমার 14 পূর্বপুরুষ এই কর্মই করে, পিতৃবংশ মাতৃবংশ উভয়গুলো কর্মের সঙ্গে লিপ্ত, সংলিপ্ত। জন্মের পরে গলায় দাঁত পরাই দিল, জন্মের পরে যখন জন্ম হইল আমার, জন্মের পরে গাত পরাই দিল। এবং আমার যখন 7 বছর বয়স, শরীর ফাটায় গাত ভরাই দিল আমার গুরু। নাভি ফাটায় গাছ ভরা, নাভির নিচে হাতের এইখানে গাছ ভরা। কারণ আছে, যারা এসব তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করে, সাধন ভজন মার্গের মানুষ, যারা প্রেত পিশাচের চলাফেরা করে, তাদের বংশ থাকে না, কুল নষ্ট হয়ে যায়, মেরে দেবে, তাদের মেরে দেবে।
যে কারণে জন্মের পরে 7 বছর বয়সে ফুটিয়ে দেওয়া শরীরে। আমার যে পরবর্তী প্রজন্ম যারা আসবে আমি তার শরীরে ফুটিয়ে দেবো। মানুষ বাল ছেলবে, মানুষ কিছু করতে পারবে না, খাবে সেটা ক্ষতি করবে না। আজকে যেমন পূর্ণিমা 22 তারিখ, আজকে বিকেল 5টার পর পূর্ণিমা লাগবে এবং পরের দিন বৃহস্পতিবার 5টা পর্যন্ত পূর্ণিমা থাকবে। যারা যারা বানের কর্ম করাবেন আমি ভিডিও দেবো, তারা ইনস্ট্যান্ট যোগাযোগ করবেন, ইনস্ট্যান্ট যোগাযোগ করবেন, আমি তাদের বানের কর্ম করে দেবো। উপযুক্ত দিতে পারিশ্রমিক দুটি বানের কাজ আছে, একই এই বিদ্যা দিয়ে কাজ করবো। উপযুক্ত হচ্ছে বানের কাজ, যদি উপযুক্ত আমি পারিশ্রমিক পাই আমি বানের কাজটা আমি করে দেবো। উপযুক্ত পারিশ্রমিক না পাই বানের কাজ আমি করতে পারবো না। বানের কাজ আমি এমনিতে কম করি, অমাবস্যা পূর্ণিমা যে কোনো মাসের সংক্রান্তি ধরে আমি বানের কাজ করি। এই পূর্ণিমাতে সামনে অমাবস্যা করবো, এই মাসে সংক্রান্তিতে করবো। একাদশীতে বিশেষ বিশেষ কর্ম করি, বিশেষ যোগে ক্ষয় যোগে কাজ করি। যারা করাতে চান অবশ্যই জানাবেন, কাজ করে দেবো। মায়ের কৃপায় আমি এই ভিডিওটা সম্পূর্ণ করার একটি কথাই বলবো, যারা কাজ করবেন নিজ যার গানে দম আছে সাহস আছে বুকে পাঠাতে সেই কাজ করবেন। তিনটে কবর থেকে কবরের রুহুকে পারমিশন নিয়ে মাটি নেওয়া, গঙ্গা মাটি থেকে আবার গঙ্গার কাছে পারমিশন নিয়ে মাটি নেওয়া, এবং শ্মশানে বসে একা বসে শ্মশানে রাত্রিবেলা কাজ করে গানে পুটকির দম লাগে, এবং কাজ করতে করতে আসন তলায় উল্টে ফেলে দেবে, আবার পুঁতে দিতে পারে, সাবধান। এগুলো কাজ করা বুকের কলিজা লাগবে, পাওয়ার লাগবে, না হলে হবে না। এই পাড়া বিড়ালের দিয়ে আর হচ্ছে পর্যটন হয় না, বিড়ালের দিয়ে কাজ করা হয় না। যারা ভীতু প্রকৃতির মানুষ তারা একদমই যাবেন না। এবং শ্মশানে 20 জন মানুষ নিয়ে যে কাজ করবেন বালু কাজ হবে না। শ্মশানে যে একা কাজ করবেন, কলিজা থাকলে কাজ করবেন, বুকে পাকা ধরে কাজ করবেন। মায়ের নামকে সামান্য উপস্থাপন শেষ করার একটি কথাই বলবো, যারা যারা এই ধরনের শত্রু, যারা আক্রান্তিত শত্রুরা জর্জরিত শত্রু যারাই একবারে শেষ হয়ে যাচ্ছেন, দাবলা পিঠ থেকে তারাই ফোন দেবেন, তাদের কাজ করে দেবেন। মায়ের নামকে সামান্য উপস্থাপন সম্পন্ন করে জয় মা, জয় মা, জয় জগতের মঙ্গল সাধন করো।